সবাই চুপ করুন। আমি আমি গডফাদারকে চিঠি লিখে আপনাদের সবার কথা আমি জানাচ্ছি। আপনারা আপনারা কেন কেন বুঝতে পারছেন না? মিথ্যা মায়া শিরা উপশিরা দিয়ে আজ আর রক্ত প্রবাহিত হয় না। মানুষের সাবলীল শরীরের ভাষা কঙ্কাল সার জীর্ণ হয়ে ইট পাথরের মতো টুকরো টুকরো হয়ে যাচ্ছে। কেউ কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না। না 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 না, আপনারা আপনারা আমার কথাকে বিশ্বাস করুন, আমি কোনো মিথ্যে কথা বলছি না। সরীসৃপের মতো কথা বলে ভালোবাসায় আমি বিষ মাখাইনি। আমিও মানুষ, সত্যিকারের মানুষ। তবু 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 ওরা আমাকে বাঁচতে দিতে চাইছে না, আমাকে আমাকে ওরা মেরে ফেলতে চাইছে। না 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 না, আমি আর দেরি করবো না। আমি আজই এখনই এই মুহূর্তে গডফাদারকে চিঠি লিখে আরো একখানা বেড শ্মশানে বুকিং করিয়ে রাখতে বলবো, যাতে করে যাতে করে আমি আর মন নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তে পারি। কেউ কেউ যেন আমাদেরকে স্পর্শ করতে না পারে। সেজন্যেই সেজন্যেই মোম আমার ভাঙা ঘরটাতে আলো জ্বালিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু কিন্তু কেউ তার কথায় একটাও কর্ণপাত করেনি। কেউ তাকে সহানুভূতির দৃষ্টিকোণ থেকে এক টিকরে আলো পর্যন্ত নির্গত করেনি। শুধুই শুধুই তোমাশা, শুধুই হতাশা, শুধুই বিলাপ নিয়ে শেয়াল কুকুরের মতো কানতে কানতে রাস্তার দুপাশে দুজন দুজনকে হারিয়ে ফেলেছি। তাই তাই অন্ধকারে হারিয়ে যাওয়া মোম আর কোনোদিন আর কোনোদিন আলাদিনের আলো হয়ে আমার কাছে ফিরে আসবে না।
কে বলেছে তোমার কাছে ফিরে আসবে না? আসবে। আমি তোমার কাছে তোমার প্রতীক্ষা হয়ে আবার ফিরে এসেছি।
কে কে
আমি যে আর তোমার জন্য বেশি দিন অপেক্ষা করতে থাকতে পারছি না স্বয়ং।
কে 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 তুমি?
ভালো করে আমার দিকে তাকিয়ে দেখো, যার জন্য তুমি এতক্ষণ ধরে অপেক্ষা করেছিলে আমি আমি হচ্ছি তোমার মম। তুমি তো আমাকেই খুঁজছিলে।
মোম? তুমি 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 মোম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না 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 না, তুমি তুমি মোম নও, তুমি মোম নও, তুমি রূপলি পর্দায় ভেসে বেড়ানো ঝলমলে একটা কৃত্রিম আলো। তোমাকে তোমাকে আমি চিনে ফেলেছি।
তুমি তুমি আমাকে চিনেছো?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি চিনে ফেলেছি। তুমি তো সেদিন শ্রাবণের এক সন্ধ্যায় অজস্র বৃষ্টির মাঝে ডাক্তার মলয় সান্যালকে প্রেম নিবেদন করতে গিয়েছিলে। ডাক্তার সান্যাল তোমার প্রস্তাবে রাজি না হয় তোমাকে প্রত্যাখ্যান করায় তুমি তাকে খুন করেছো। তুমি খুনি, তুমি রাক্ষসী, তুমি দ্বিচারিণী।
না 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 সায়ন, না, আমি খুনি নই, আমি নির্যাতিনী নই, আমি রাক্ষসী নই। আমি কখনো কাউকে কোনোদিনের জন্য খুন করিনি সায়ন। আমি তোমার শাশ্বত প্রেমের সামান্য চিরকুট হয়ে তোমার জন্য শুধু বেঁচে থাকতে চেয়েছিলাম সায়ন, কিন্তু দিল না, দিল না। বিশ্বাস করো, ওরা কেউ আমাকে বাঁচতে দিল না।
না না না, আমি আমি তোমার কথায় বিশ্বাস করি না। আমার মোম, আমার মোম, আমার মোম আজ আর আমার মধ্যে বেঁচে নেই। সে সে অনেক অনেক আগে আমাকে ছেড়ে পালিয়েছে। তাই তো তাই তো আমি রোজ সন্ধ্যায় এখানে আসি, তাকে কত ডাকি, কত ভাবি, কত আর্তনাদে শ্মশানের ঘুম ভাঙিয়ে দিই, তবু তবু মোম আমার সাথে একটা কথাও বলে না। এতদিন পর এতদিন পর মোম হয়তো আমাকে আমাকে সত্যি সত্যি ভুলে গেছে।
না, ভালোবাসা যে কখনো কোনোদিনের জন্য ভুলে থাকা জিনিস নয়, তুমি কেন বুঝতে পারছো না? শ্রাবণের নদী কি কখনো তার প্লাবনকে ভুলতে পারে? গাছ কি তার মাটিতে ফেলে আসা শিকড় কি কখনো কোনো দিনের জন্য উপেক্ষা করতে পারে? জল কি কখনো তার নিম্নগামী গতিপথকে রোধ করতে পারে?
হ্যাঁ হ্যাঁ পারবে, পারবে, পারবে। শত শৈবাল হয়ে যে বেঁচে আছে, তাকে তুমি গাছ, শেকড়, মাটির কথা স্মরণ করিয়ে দিতে এসেছো। আমার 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 জন্মটাই তো বহু উপেক্ষিত, অবহেলিত, অনাদৃত।
না না, জন্ম মৃত্যু আমি আমি পার করে দিতেই তো আমি তোমার কাছে এসেছি। আমার জন্মটাই আমার কাছে প্রমাণ হয়ে রয়েছে, তাই তো তোমার কাছে সঠিক প্রমাণ দিতে আমি যমদূতের কাছ থেকে কিছুটা সময় তোমার জন্য শুধু ধার চেয়ে নিয়ে এসেছি। যাও যাও সায়ন, যাও, এই মুহূর্তে তুমি এখান থেকে অনেক দূরে কোথাও পালিয়ে যাও।
না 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 না, রক্তাক্ত সৈনিক কখনো যুদ্ধক্ষেত্রে ক্লান্ত থেকে মৃত্যু ভয়ে পালিয়ে যেতে পারে না। কোন কোন মৃত্যুকে আমি আজ আর ভয় পাই না। তাই তাই তুমি যেই হও আমার কাছ থেকে দূর হয়ে যাও অদৃশ্য নারী।
না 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 না, নাট্যকার বাবু, আপনার শালীনতার সীমা লঙ্ঘন করে আপনি দয়া করে আমাকে এমন করে আপনার কাছ থেকে অনেকটা দূরে সরিয়ে রাখবেন না। আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ শুধু তোমারই প্রত্যেকটায় প্রহর গুনছে সায়ন। নদীর মোহনা হয়ে তার উপেক্ষায় বসে রয়েছে। তাই তো আমার ভালোবাসা দিয়ে শেষ বিদায় জানাতে তুমি শুধু একটি বার আমায় বলো।
কি বলবো?
আমার ভালোবাসা কখনো কোনো দিনের জন্য মিথ্যে নয়। আমার প্রেম অতৃপ্ত হয়ে কাউকে ছোঁয়া লাগিয়ে খুন করতে চায়নি। তাই তো তাই তো আমার ভালোবাসা শুধু তোমার, আমি শুধু তোমার সায়ন, আমি চিরদিনের জন্য শুধুমাত্র তোমার।
আমার অজ্ঞ মনের অন্ধকার দোরগোড়ায় আর আমি তোমাকে দাঁড় করিয়ে রাখতে পারছি না মৌ। তোমাকে তোমাকে দূরে সরিয়ে রাখতে আমারও যে ভীষণ কষ্ট হচ্ছে। কেউ যেন কেউ যেন আমাকে বারবার বলছে, মোম কখনো অন্ধকার বয়ে আনতে পারে না। নিষ্পাপ পাথরের মতো তার ভালোবাসাটা অক্ষত। তাই তাই তোমার তাই তোমার অক্ষত ভালোবাসাকে যে আঘাত করেছে তাকে তুমি অভিশাপ দাও মৌ, তাকে তুমি অভিশাপ দাও।
কাকে কাকে আমি অভিশাপ দেব? পর্ণকুটির থেকে বিচ্যুত হয়ে পড়া হারিয়ে যাওয়া মোম একটা সামান্য মাত্র। সবাই জানে দীর্ঘ বারোটা বছর আমি জেলখানায় থেকে গলে পচে চিরদিনের জন্য মরে গেছি, তবু এই অস্তিত্বহীন ছায়া হয়ে আমি আমি তোমার কাছে ভালোবাসতে তো শুধু তোমার কাছে ছুটে এসেছি সায়ন, আমি শুধু তোমার কাছেই ছুটে এসেছি।
কেমন করে ভালোবাসবো মৌ? বর্ণহীন জীবন, দম্ভহীন রাজমুকুট, স্নায়ুহীন কর্তব্য কি যুদ্ধের তরবারিকে ভালোবাসতে পারে?
না
না না না না, আমি আমি আর তোমাকে নিয়ে যুদ্ধ করতে চাই না মোম, আমি আর তোমাকে নিয়ে যুদ্ধ করতে চাই না। আমার ভাঙা রাজপ্রাসাদে আমি ঘুমিয়ে পড়তে চাই। প্লিজ প্লিজ তুমি আমাকে আর বেশি বিরক্ত করো না, আমি এবার ঘুমোবো। তুমি যাও যাও মন, তুমি চলে যাও আমার কাছ থেকে, চলে যাও।
না সায়ন না, এইভাবে তুমি আমাকে এমন করে দূরে সরিয়ে দিও না সায়ন। ভালোবাসা যে ভেঙে যাওয়ার জিনিস নয় সায়ন, তাকে ভাঙতে গড়তে স্বয়ং বিধাতাও পর্যন্ত পারে না। তাই আজ থেকে আমি আমার কয়েদি মন নিয়ে ভালোবাসার ঘাটে প্রেমের নৌকো বাড়িয়ে দিয়ে আমি আমি এখান থেকে চলে যাব আর বলবো
আমি আমার কয়েদি মন নিয়ে
কি বলবে?
বলবো ওরে ওরে মন, তুই আর ভালোবাসার ঘাটে নৌকো পাড়ি দিস না, তুই আর কখনো নৌকোর যাত্রীর কথা চিন্তা করিস না, মাঝির কথা অন্তরে কখনো কোনো দিনের জন্য তুই আনিস না। সবার কাছে আমি শুধু চিরদিনের জন্য বরফ হয়ে থেকে যাব, যে বরফ কখনো কোনো দিনের জন্য গলে শেষ হয়ে যেতে পারে না। বসন্তের কথা কখনো কোনো দিনের জন্য আমি আমি ভুলে যাব না সায়ন, ভুলে যাব না।
আমিও তো বসন্তের ডালে বসে একাই কুহুকিনী হয়ে ছন্ন ছাড়া কোকিল সেজে শুধু সুরের কথা ভাবছি, কিন্তু কিন্তু কোনো সুর আমি মেলাতে পারছি না, সব সুর আমি ভুলে গেছি। তবু তবু তুমি আমার কাছে এসো মৌ, আমার ভালোবাসার গভীর ক্ষতে মৃত্যুর আলপনা এঁকে দিয়ে তুমি আমাকে নতুন করে ভালোবাসবে এসো।
তাই তো আমার হৃদয়ের সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে শুধু বলি, বেসেছি ভালো শুধু তোমাকে, আজও ভালোবাসি তোমাকে, বাসবো চিরদিন শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে। বেসেছি ভালো শুধু তোমাকে, আজও ভালোবাসি তোমাকে, বাসবো চিরদিন শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে। আমি তুমি ছাড়া কিছু জানি না, তুমি ছাড়া কিছু বুঝি না, তুমি আমার সাথী। আমি তুমি ছাড়া কিছু বুঝি না, তুমি ছাড়া কিছু জানি না, তুমি আমার সাথী, তুমি আমার সুখী, তুমি আমার জীবন, তুমি আমার সুখী, তুমি আমার জীবন, তুমি যে আমারই মন। বেসেছি ভালো শুধু তোমাকে, আজও ভালোবাসি তোমাকে, বাসবো চিরদিন শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে।
তোমার ভালোবাসার দোলনা আমি ছেড়ে দিয়েছি সায়ন। এখানে তুমি মম কোথায় পাবে? ওর ভালোবাসার পাখিটাকে আমি খাঁচা বন্দি করে রাখবো বলেই তো ওকে আমি জেলে পাঠিয়েছি। এবার শুধু তোমাকে এই শ্মশানে চলন্ত চিতায় পুড়িয়ে মারলেই হলো।
না না না
হ্যাঁ, ভয়ঙ্কর সে আগুনের কাছে তোমার ভালোবাসাটা দাও দাও করে জ্বলে উঠবে, আর আমি সুজাতার প্রেমের আবির হয়ে হোলি খেলবো, হোলি।
না না না, আমি সুজাতার কোনো ক্ষতি হতে দেব না। সুজাতা, সুজাতা আমার।
দাদা তোমার প্রাণের চেয়ে বেশি, তাই না দাদা? আচ্ছা দাদা, কি দরকার ছিল অফিসের চাকরি ছেড়ে সুজাতার মন ভরাতে?
অরণ্য, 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 তুই এসেছিস, তুই এসেছিস অরণ্য, তুই আমাকে বাঁচা ভাই, এই পঙ্খী পোখরাজের হাত থেকে তুই আমাকে বাঁচা।
তোমাকে বাঁচাবো বলে তুমি এখানে আসিনি দাদা।
তবে তবে
তোমাকে পুড়িয়ে মারবো বলেই তো ও আমাকে এখানে আসতে বলেছে। আজ আর তোমাকে কেউ বাঁচাতে পারবে না।
না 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 না, আমাকে আমাকে তোরা প্লিজ মেরে ফেলিস না, আমাকে তোরা মেরে ফেলিস না।
তোমাকে না মারলে কিরণবাড়ির রাজ সিংহাসন সুজাতার স্বপ্ন আমি কি দিয়ে পূরণ করবো দাদা? তাই তোমাকে মেরে ফেলবো বলে তো তোমাকে আমি অনেক আগেই ডাস্টবিন করে রাস্তায় ছুড়ে ফেলেছি।
অরণ্য!
আগে যার লোহেতে জন্মেছে তাকে কেউ ছুঁড়ে ফেলতে পারবে না অরণ্য।
মাস্টার মশাই, আপনি আপনি আমার জন্য আর কত যন্ত্রণা, কত অপমান সহ্য করবেন?
তোমার জন্য আমি নরক যেতে আছি বাবা সায়ন। তোমার মতো বিনয়ী ছাত্রের কাছে আমার শিক্ষার হাতুড়িটা যে বাধা হয়ে আছে, তাই বাধা অবস্থায় কোমরের দড়িটা ছুঁড়ে ফেলে এখানে আমি পালিয়ে এসেছি। এবারে হাতের বাঁধনটা খুলে ফেলতে পারলেই হলো।
সে সুযোগ তুমি পাবে না মাস্টার। আজ তোমাদের কেউ বাঁচাতে পারবে না। আজ তোমাকে ঝুলন্ত চিতায় পুড়িয়ে মারবো।
কল্যাণ মাস্টার, আর বেশি বাড়াবাড়ি করলে তোমার এই বিনয় ছাত্রের মতো তোমাকেও কিন্তু যত প্রিয় বানিয়ে ছাড়বো।
জানি অরণ্য, তুমি দুঃস্বপ্নের রাত্রি হয়ে থেকে গেছো, মানুষের স্বপ্নের কথা ভাবনি। তা না হলে ভাই হয়ে ভাইকে কি এইভাবে জীবন্ত আগুনে পুড়িয়ে মারার কথা ভাবতে পারতে?
তুমি বোধহয় ভুলে গেছো মাস্টার, কৌরব পাণ্ডবরা ভাই ভাই ছিল, তবু কুরুক্ষেত্র যুদ্ধ বেঁধেছিল কেন?
তোমার মতো জগরের মুখে সব কথা মানায় না বাবুকে পোখরাজ। তারা ন্যায় যুদ্ধে অবতীর্ণ হয়ে স্বর্গরাজ্য প্রতিষ্ঠা করে গেছে, আর তোমরা কোন যুদ্ধে অবতীর্ণ হয়ে কোন স্বর্গরাজ্য প্রতিষ্ঠা করতে?
এই এই সরস্বতী মাস্টার, তোমাকে মেরে শেষ করে।
আমি ওই গ্রামের সাধারণ মাস্টার, তোমাদের মতো বিষের আগুন ঘরে ঘরে জ্বালাতে পারিনি বলে শুকনো কাঠ হয়ে এখানে আমি পুড়তে আছি।
মাস্টার মশাই,
তবে শালা তুই কি জন্য এখানে এসেছিস?
তোমাদের পাপের ডাকঘরের নরকের মাস্টারকে বলে দিতে এসেছি, মিথ্যার চিঠি আর নিয়ম নিয়ে যেন ভুলের ঠিকানায় না পৌঁছায়, সায়নের যেন কোনো ক্ষতি না করে।
মৃত্যুকে যন্ত্রণার কথা না শুনে থাকতে পারে মাস্টার, তাই ওকে আজ আগুনে পুড়ে মরতেই হবে।
না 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 না, এত বড় অন্যায় তুমি করো না। একটা জীবন্ত মানুষকে তোমরা আগুনে পুড়িয়ে মারার কথা ভাবছো, সে কোনোদিন কারো ক্ষতি করেনি, কোনো অন্যায় করেনি। সজল নয়নে সে শুধু কালি আকাশটার কথাই ভেবেছে, নিজের জন্যে কিছু করেনি। তাকে তাকে তোমরা এইভাবে আগুনে পুড়িয়ে মারতে চাইছো কেন?
কেন আবার? এই পাপের হৃদয়টাকে দুনিয়া থেকে না সরাতে পারলে ওই সুজাতাকে নিয়ে আমি ভালোবাসার ঘর বাঁধবো কি করে? আর তার জন্যে ওই সুজাতাকে আমার চাই।
তুমি জেনেও সব ভুলে গেছো মাস্টার। এবার তুমি মরবে, নির্ঘাত মরবে। অরণ্য হাজারো কে মাস্টার, তাই কাজেই মরার আগে ওনার হাত দুটো খুলে দাও, যাতে উনি নিশ্চিন্তে মরতে পারেন।
আচ্ছা, আজ আমি খুলে দিচ্ছি।
তোমার দোয়াই দিয়ে আমি বাঁচতে চাই না অরণ্য।
না না অরণ্য, না, মাস্টার মশাইয়ের কোনো ক্ষতি তুই করিস নে। আমি আমি দাদা হয়ে তোর তোর পায়ে ধরে অনুরোধ করে বলছি, বাড়িতে বাড়িতে তার অসুস্থ স্ত্রী, বিকলাঙ্গ ছেলে, অন্ধ একটা মেয়ে রয়েছে। অন্তত অন্তত তাদের কথা ভেবে মাস্টার মশাইকে তুই এভাবে মারিস নে অরণ্য। তাকে তুই বাঁচতে দে অরণ্য, তাকে তুই বাঁচতে দে।
বুঝেছি বুঝেছি, তার মানে তুই মরলে কোনো ক্ষতি নেই। হ্যাঁ, কিন্তু এই সালা মাস্টার মরলে তোদের এই পুরো সমাজটা উপোস করে মরবে, তাই তো?
অরণ্য,
চুপ, একদম চুপ। আমি তোকে দিগন্তের মাঠ হয়ে কিছুতেই বেঁচে থাকতে দেব না। আমার কাছে তোর আর কোনো, আমার এই পায়ের জুতো সোনাটার চেয়েও তুই অতি নগণ্য। তাই মরার আগে তুই ভালো করে জেনে রাখ,
কি জেনে রাখবো অরণ্য?
আজ থেকে তোর সুজাতা আমার কাছে একটু একটু করে পড়বে।
সুজাতা,
না, আমার ভালোবাসা করে ওকে আমি দগ্ধ বিদগ্ধ করে রাখবো। তবে তবে আমার নাম অরণ্য। যা যা যা, দূর হয়ে যা, দূর হয়ে যা আমার কাছ থেকে।
চিরসন্ন্যাসী, তুমি অধমের অধম, পশুর চেয়েও পশু। তাই তুমি দেবতার মতো দাদাকে দুপায়ে লাথি মারলে। বা পুণ্য বলে যদি এই পৃথিবীতে কিছু থাকে, তাহলে একদিন মিটে আবেগে তোমার মাথায় বজ্রঘাত করবে।
কুকুরের সাথে গরু মরে না মাস্টার, কখনো গরু মরে না। তবু আমার হাত থেকে তোদেরকে আজ আর কেউ বাঁচাতে পারবে না, কেউ না।
এই কে আছিস? চিতায় আগুন ধরিয়ে দে।
না না না,
এরকম গোজা গোজা এদেশে অনেক আছে, এরা বললে কোনো ক্ষতি হবে না। চলো চলো অরণ্য, এদের চিতায় তুলে দিই।
শোন রে মালিক, শোন রে মজুমদার, তোদের প্রাসাদে জমা আছে কত মৃত মানুষের হাড়, হিসাব কি দিবি তা? প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা তোর চল চল চল।